আমরা এই সরকারের বিরুদ্ধে কথা বলার জন্য এখানে দাঁড়িয়ে নেই। আমরা শুধুমাত্র একটি জিনিস স্মরণ করাতে চাই, এই মাতৃভূমি আমাদের, এই মংলা
সংসদীয় আসন রামপাল-মোংলা পুনর্বহালের দাবিতে জামায়াতে ইসলামীর মানববন্ধন। AH নান্টু রিপোর্টে বিস্তারিত। সুন্দরবনের মতো বিশ্ব ঐতিহ্যের জেলা বাগেরহাটে আসন কমানোর মাধ্যমে ষড়যন্ত্র চলছে। নির্বাচন কমিশনের এই সিদ্ধান্ত ভুল। জান প্রাণ দিয়ে হলেও আমাদের জন্মভূমি আমরা রক্ষা করব। শনিবার সকালে বাংলাদেশের জামায়াতে ইসলামী মোংলা পৌর শাখার আয়োজনে সংসদীয় আসন বাগেরহাট ৩ পুনর্বহালের দাবিতে মানববন্ধনে এসব কথা বলেন বক্তারা। কড়া হুঁশিয়ারি দিয়ে তারা আরও বলেন,
কথা বিবেচনা করার জন্য আমরা ইসি মহোদয়কে আহ্বান জানাই। আজকের এই মংলা বন্দরের একদিকে যেমন বন্দরের কার্যক্রম, দ্বিতীয়ত ইপিজেড, এরপরে দেশি বিদেশি পর্যটক আমাদের ম্যানগ্রোভ পৃথিবীর একটি উন্নত মানের এই সুন্দরবন পরিদর্শনের জন্য হাজার হাজার দেশি বিদেশি পর্যটক এই মংলা বন্দরে আসে। কোন রকমের ষড়যন্ত্র বরদাস্ত করা হবে না। আমরা স্পষ্ট বলতে চাই, আমাদের যে বাগেরহাট পীরের মংলা রামপালের যে সংসদীয় আসন, এই আসনকে পুনর্বহাল করতে হবে। এ ব্যাপারে কোনো নো কম্প্রোমাইজ, আমরা এ ব্যাপারে কোনো কম্প্রোমাইজ করব না। আমরা সরকারকে এবং ইসি মহোদয়কে আবারও বলছি, আমরা কোনো কঠিন পদক্ষেপ নিলে এটা বাংলাদেশের জন্য ক্ষতিকারক হবে। তাই গোটা পৃথিবীর কাছে আপনাদেরকে জবাবদিহি করতে হবে। আমরা বন্দরকে অচল করতে চাই না। অন্তর্বর্তীকালীন সরকারের প্রত্যেকটা পদক্ষেপকে আমরা সাধুবাদ জানাই, কিন্তু ইসি মহোদয় কেন এবং কি কারণে এই জায়গায় হস্তক্ষেপ করেছে আমাদের জানা নাই।